হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? মা তখন ঠাকুরের দুধ কাঠি জ্বালাচ্ছিল, তখন নমস্কার, তারপর বড় মাকে এমন এমন খুলিয়ে পুজো দিতে, নমস্কারও করে দিতে। আর মা তুলার সাথে মা, তারপর হচ্ছে একটু থান করে মা একটু সিঁদুর পরে নিচ্ছিল আর আমার জন্য ক্রিম মাখে দিচ্ছিল। তারপর আমি দুষ্টু হচ্ছে ঠান্ডাকাল হয়েছে তো, তাই জন্যে দুষ্টুমি করছিলাম আর হচ্ছে নাচ করছিলাম। আমরা সবাই ক্রিম মাখছিলাম, তারপর মা কাজ করছিল। তখন আমি মাকে ভিডিও করে দিচ্ছিলাম, আর হচ্ছে মা কাজ করছিল। ভিডিও হয়ে গেছিল একটু পরেই, বন্ধ করতে বলেছিল ভিডিও। এখানটা ভিডিওটা রেখেছে, কিন্তু মা এখনো করে যাচ্ছে কাজটা। আমি মাকে হেল্প, রাত্রিতে মাকে আমি হেল্প করে দিচ্ছিলাম। লোকেরা অনেক কাজ করছিলাম, আর বাচ্চারা আর হচ্ছে বাচ্চারা খেলা করছিল। এখান থেকে বড় মাঠ আছে তো, তাই জন্যে কাজগুলো মা সুন্দর করে সাজিয়েছে, মেলিয়েছে জামা কাপড়গুলো। রাত্রি হয়ে গেছিল তো, আমি করছিলাম, লেখাটা করছিলাম। মা একটু ফাঁস করছিল তো, তাই জন্যে আমরা পড়াশোনা করছিলাম। বাবা না আমি, তোমরা ভালো থেকো, আমাকে একটু ভালোবাসো। ভিডিওটা কেমন লাগবো অবশ্যই জানাও। সবাই ভালো থাকো, টাটা।